না, ওই ভিখারির হাতে তোক মুই সবুজ চুড়ি পিন্দি দিম না।
শাশুড়ি মা, এই সবুজ চুড়ি তোমার বেটিক এলায় পরে ছাড়িম।
রাহুল, মুই আসি ধরছুং।
মাই, তোক এই শ্রাবণ মাসে সবুজ কাইচের চুড়ি আর মেহেন্দি কোন চেংড়া দিছে?
বিশ্বাস কর মা, মুই নিজের টাকায় সবুজ চুড়ি আর মেহেন্দি কিনছুং।
না, মুই তোক বিশ্বাস করং না। মুই গ্যারান্টি তোক শ্রাবণ মাসে কোনো চেংড়ায় সবুজ চুড়ি আর মেহেন্দি দিছে।
মা, তোক মুই কতবার কম, এই সবুজ চুড়ি মোক কোনো চেংড়া দেয় নাই মানে দেয় নাই।
আরে বেটি যখন কছে সবুজ চুড়ি কোনো চেংড়া দেয় নাই, এত অবিশ্বাস তুই কেনে করিস?
তুই খবরদার চুপ করে থাক। যখন মুই চেংড়ি ছিলুম, শ্রাবণ মাসে সবুজ চুড়ি মোক কায় দিছিল?
মুই না মোর বাপের টাকা চোর করিয়া শ্রাবণ মাসে তোক মুই সবুজ চুড়ি কিনি দিছিলুম।
আর তোর দেওয়া ওই সবুজ চুড়ি পিন্দিয়া মুইও মোর মাক কছিলুম নিজের টাকায় কিনছুম, কোনো চেংড়া মোক দেয় নাই।
আগত আমার প্রেমটা না সেই গভীর ছিল, এলা কেনে কমি গেছে?
তোর ওই 10 টাকার চুড়ির লোভতে তোর মতো একটা ভিখারির সঙ্গে মোর বিয়ে হইছে, কিন্তু মোর বেটিক মুই ওই ভুল করি দিম না।
মা, মোর সবুজ চুড়ি আর মোর মেহেন্দি গুলা দে তো, মুই পূজা দিবার যাই।
মাই, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি আর মেহেন্দি মোরটে জমা থাকবে, তুই এমনি পূজা দেওয়ার যা। মাই, তোক তো মুই এই শ্রাবণ মাসে নজরে নজরে রাখিম।
সবুজ চুড়ি পিন্দিস নাই কেনে? তোক কছুং না মোর দেওয়া সবুজ চুড়ি পিন্দি, তুই মোর নামে পূজা দিবু।
জান, তোমার দেওয়া সবুজ চুড়িগুলো না সব মায়ের কাছে।
কি? সব চুড়ি তোমার মায়ের কাছে? আমি তোমাকে ভালোবাসি, তোমার মাকে না।
জান, তোমাকে আর আমাকে না আমার মা সন্দেহ করে, তার জন্য শ্রাবণ মাসে চুড়ি পরা বন্ধ।
মুই ভালো করি জানো, তোর মা আমার দুজনের মাঝখানত আসিবেই, সেই জন্য মুই আগতে এক ডজন চুড়ি তোর জন্য কিনি রাখছুং।
আর ঠিক আছে, তুমি নিজের হাতেই চুড়িগুলো পরায় দাও আমাকে।
হারামজাদা, তুই মোর বেটিক সবুজ চুড়ি পেন্দে দিস, তোর সাহস কেমন করি হয়?
মা, তোর এইটা জামাই, আর আমরা শ্রাবণ মাসেই বিয়ে করমু।
নমস্কার শাশুড়ি মা, এই নাও শ্রাবণ মাসে তোমার জন্য সবুজ চুড়ি।
হারামজাদা, তোর এই 2 টাকার সবুজ চুড়ি পিন্দাইলেও তোক মুই জীবনে জামাই বুলি মানি নিম না। চল বাড়ি।
প্রিয়া, এই শ্রাবণ মাসে তোকে মুই সবুজ চুড়ি পরে ছাড়িম, তুই মোর বউ হবু, মুই আসি ধরছুং।
अभी मजा आएगा ना भिड़ू।
তুই ওই চেংড়ার সঙ্গে কিসের জন্য মিশিস? একটা ভিখারির সঙ্গে মুই তোর কোনোদিনও বিয়েও দিম না।
মা, শ্রাবণ মাসে মুই এর হাতে চুড়ি পিন্দেই ছাড়িম, তাতে কি হয় হোক।
মাই, শ্রাবণ মাসে ওই চেংড়া কেমন করি তোক সবুজ চুড়ি পেন্দায়, মুইও দেখিম।
মা, রাহুল আসবে আর মোক চুড়ি পেন্দে দিবে, তুই দেখিস।
আসুক আগত রাহুল, মোর উপর দিয়ে কেমন করি উনায় তোক সবুজ চুড়ি পিন্দায়, মুইও দেখিম।
শাশুড়ি মা, দম থাকলে দরজা খুলো, দেখো তোমার বেটি সবুজ চুড়ি পরে পাং কিনা।
ভিখারি, তুই ওই 10 টাকার সবুজ চুড়ি নিয়ে মোর বাড়ি চলে যাচ্ছিস?
শাশুড়ি মা, তোমরা কি জানেন না, এই শ্রাবণ মাসে সবাই সবার গার্লফ্রেন্ডক সবুজ চুড়ি পরায়?
সোনা, হামা যখন প্রেম করছিলুং, তখন তো মুইও তোক সবুজ চুড়ি দিছু।
চুপ কর ডেকুয়া মরা, তোর নামে সবুজ চুড়ি পিন্দিয়ে মঙ্গল করির যেয়া মোরে অমঙ্গল হইছে।
মা, রাহুল আছে, রাহুলের হাতে চুড়ি পিন্দি দে কেনে।
না, ওই ভিখারির হাতে তোক মুই সবুজ চুড়ি পিন্দি দিম না।
জামাইটা কিন্তু সেই আছে।
শাশুড়ি মা, এই সবুজ চুড়ি তোমার বেটিক এলায় পরে ছাড়িম, তোমার মুখের আকপাকে পরাইম।
রাহুল, মুই আসি ধরছুং। দেখছিস না, রাহুল মোক চুড়ি পিন্দি দিছে, আজি থেকে কিন্তু হামার স্বামী স্ত্রী।
মাই, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পিন্দালে বিয়ে হয় না।
আরে শ্বশুর মশাই, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাছুং মানে অর্ধেক বিয়ে কমপ্লিট। আজি থেকে মুই তোমার জামাই।
শালা ভিখারি, তোক মুই জীবনে জামাই বুলি মানি নিম না। তুই চিনিস মোক?
মা, মোর স্বামীর দেওয়া সবুজ চুড়ি কিন্তু মুই খুলাইম না।
বাবা, মুই তোমাক মানি নিছুং। এক সময় তোমার মা আর মুই এইডক করি প্রেম করছি।
ও শাশুড়ি মা, তোমরা সবুজ চুড়ি পরলে লীলা, আর হামরা দুজন সবুজ চুড়ি পরলে হামার ক্যারেক্টার ঢিলা।
ওই ভিখারি চেংড়াক তো মুই জামাই হিসেবে মানি নিম না, তোকও মুই পরে দেখি নিম।